আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানীয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি উত্তর হরিপুর কাবিল ভুঁইয়া জামে মসজিদ, যে মসজিদটা আমাদের সমাজের এবং আমরা এই মসজিদের মুসল্লি। এটা একটু আপনাদেরকে দেখাই যে অনেকে বলেন যে আপনাদের বলেন এত বড় মসজিদ, আসলে দেখেন আজকে স্বচক্ষে দেখানোর জন্য, নিজের মসজিদটা স্বচক্ষে সবাইকে দেখানোর জন্য চলে আসলাম। এই মসজিদের সামনে এই স্পেসটা আমাদের এখনো পর্যন্ত খালি আছে, আমরা এটাতে কাজ করাবো। আর এই হলো আমাদের মসজিদ। মসজিদে ভিতরে টোটালি 5 কাতার আছে। এক কাতারে 100-র উপরে মানুষ, একাত্রে মিনিমাম 150 মানুষ দাঁড়াইতে পারবে একাত্রে। আমরা আজকে বাপ ছেলে দুইজনে এসেছি মসজিদটা দেখে যাওয়ার জন্য এবং সবাইকে দেখানোর জন্য মসজিদের সামনের পরিবেশ। এখন এইখানে আমরা কাজ বাকি আছে, কিছু কাজ করব। এখানে ঘর একটা হবে, এখানে অজুখানা গোসলখানা এখানে চলে যাবে। এই খালি জায়গায় অজুখানা এটা ভাঙ্গা ফেলবো। মসজিদের পাশেই অন্যান্য মসজিদের মতো এখানেও ঠিক কবরস্থান এবং খুব সুন্দর ফুলের বাগান করা। এখানে আমাদের এক বন্ধু জানালের কবর এখানে, প্লাস মুরব্বী, অনেক মুরব্বীর কবর এখানে আছে। তো এখন আমরা মসজিদের ভিতরটা একটু দেখাবো। মসজিদের ভিতরটা একটু দেখাই। মসজিদের ভিতরের অবস্থা, মসজিদের ভিতরে আছে 1, 2, 3, 4, 5 কাতার। এই হলো মসজিদের ভিতরের অবস্থা। খুব শীঘ্রই এই মসজিদে আমরা এসি লাগানোর চিন্তা ভাবনা করতেছি। ভিতরে আছে 5 কাতার, বাইরে আছে 2 কাতার। আমাদের এই মসজিদেই আমরা ছোট থেকে, যখন এই মসজিদ কাঁচা ছিল, টিনের ঘর, তখন থেকে এই মসজিদে আসা শুরু। এখন ইনশাআল্লাহ মসজিদ পরিবর্তন হইতে হইতে আল্লাহ এখানে এনে পৌঁছাইছে এবং এখনো পর্যন্ত কাজ চলমান। আমরা সামনের দিকে আরো অনেকগুলো কাজ এখানে বাকি আছে, এই কাজগুলো আমরা আস্তে আস্তে করতেছি। এই মসজিদের আমি অদম এই মসজিদের সহসভাপতি হিসেবে আছি।
তো এই মসজিদটা আমাদের সমাজের সবচেয়ে পুরানো মসজিদ। আমাদের যেই ঈদগাহ, সাত মসজিদের যে একটা ঈদগাহ, এই ঈদগাহের প্রথম যে মসজিদটা, এই মসজিদটা হইলো আমাদের এই কুতুবউল্যাহ ভুইঁয়া জামে মসজিদটা। এই মসজিদের পরেই আস্তে আস্তে অনেকগুলো মসজিদ হয়েছে। এখন আমাদের এক ঈদগাহতে সাতটা মসজিদ। এইখানে কাজগুলো হবে এখন সামনের দিকে, এইখানে ঘর হবে, তারপর এখানে গোসলখানা, উজুখানা, তারপরে হুজুরের ঘর চিন্তা ভাবনা করা হয়েছে, এখান দিয়ে সুন্দর করে একটা হুজুরের ঘর করে দেওয়া। তারপর বাকি কাজ অবশ্যই রাস্তাঘাট কমপ্লিট, এখন সমস্যা নাই। মসজিদের পাশেই সুন্দর কবরস্থান, মসজিদের পাশে বড় পুকুর ঘাট, মসজিদের পক্ষ থেকে রাস্তা করা খুব সুন্দর, এলাকার পরিবর্তনের জন্য রাস্তা করা হয়েছে খুব সুন্দর। আজকে এখানে এই পর্যন্তই। ওই পাশে যাও, ওই সাইডটা উঠাও, আমি গাড়ি ঘুরে গেলে ওই সাইডে পিছনে সাইডটা উঠাও। তো আমরা আসছি মসজিদ দেখে যাওয়ার জন্য। আর হইল ওই পাশে যাও। আচ্ছা, কালকে। এটা উঠানো।